সেও তো একটা মানুষ, তাই না? এই মানুষটা দেখুন কিভাবে শুয়ে রয়েছে রাস্তার পরে, একদম একটি দোকানের সামনে। তো তারও তো ভালোভাবে জীবন পার করতে মন চায়, কোনো বাপ মা তাকে ফেলে রেখে চলে গেছে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস যে সরকার থেকে যেই আসে, সরকার থেকে যেই আসে সেই এই পদক্ষেপটা নেয় না। কেউ, আমি যদি সরকার হতাম, সর্বপ্রথম মানুষকে ঢাকা শহরে যত গরিব মানুষ আছে, অবহেলিত ছেলেপিলে আছে, যারা আটা খেয়ে বেড়ায়, তো তাদেরকে আমি একটা পুনর্বাসন কেন্দ্র করে রাখতাম। যদিও বা তারা এগুলো মানবে না, তারপর আমি জোর করে করাইতাম এটা। কিন্তু এখানে যে বিষয়টা দেখা যাচ্ছে, এরকম পদক্ষেপ কোনো সরকারই নেয় না, কোনো দলই নেয় না। সর্বপ্রথম এটা নেওয়া উচিত ছিল যে ঢাকা শহরে যত অবহেলিত মানুষ আছে তাদেরকে যদি একটা আশ্রয় কেন্দ্র বানায় দেওয়া যায়, আমার মনে হয় তাদের জীবনটা সুন্দর হয়ে যায়। কিন্তু এটা কেউ করে না। আফসোস এই সমাজে। ফ্লোরের পরে এই শীতের ভিতরে, ঠান্ডার ভিতরে তারা শুয়ে আছে।